জলবায়ু পরিবর্তন সংক্রান্ত জাতিসংঘের সম্মেলন কভার করছে Climate Channel. আপডেট জানতে চোখ রাখুন।
ব্রাজিলের বেলেম শহরে গত দশ তারিখ থেকে শুরু হয়ে গেছে কপ থার্টি, অর্থাৎ বিশ্বের প্রতি বছর যে জলবায়ু সম্মেলন হয় তার তিরিশতম অধিবেশন। ব্রাজিল বলতেই আমাদের প্রথমেই মনে পড়ে পেলের কথা, সাও পাওলো শহরের কথা, রিও দি জেনেরোর কথা, কিন্তু ব্রাজিলের একদম এক প্রান্তে প্রায় ওয়েস্ট ইন্ডিজের কাছাকাছি অঞ্চল হলো এই বেলেম। খুব একটা যে মানুষ এই বেলেমের কথা আগে শুনেছে তেমন নয়, কিন্তু ব্রাজিল সরকার খুব কনসিয়াসলি এই বেলেমে কপ থার্টির আয়োজন করেছে। কেন? তারা সারা পৃথিবীর সামনে আমাজন অরণ্যের যে যে সমস্যা তৈরি হচ্ছে, জলবায়ু সমস্যা তৈরি হচ্ছে, সেটা তারা প্রজেক্ট করতে চায়। সেই কারণে তারা এখানে করেছে। এখানে কিছু কনফারেন্সের আজকে তৃতীয় দিন, লজিস্টিক প্রবলেম আছে, নানান সমস্যা আছে, তবুও মানুষ খুব স্পোর্টিংলি এই বেলেম শহরে এই কনফারেন্সে তারা এসছেন। বিশ্বের তাবড় তাবড় নেতারা, বিশেষজ্ঞরা আসছেন, আসবেন। প্রশ্ন হলো, কি পাবো এখান থেকে আমরা? যখন বাকু সম্মেলন অর্থাৎ কপ টোয়েন্টি নাইন শেষ হয়েছিল, তখন কিন্তু খানিকটা খানিকটা আমি বলবো যে আশাভঙ্গের কথাই শোনা গিয়েছিল। বাকুতে সবাই বলেছিল, যাকে ফাইন্যান্স কপ বলা হচ্ছে, তাতে বলা হয়েছিল one point three trillion dollar সারা পৃথিবী চাই প্রতি বছরে এই জলবায়ু সমস্যা থেকে খানিকটা বেরিয়ে আসার জন্য। ওয়ান পয়েন্ট থ্রি ট্রিলিয়ন ডলারের বদলে বিশ্বের যেগুলি বড় দেশ তারা তিনশো বিলিয়ন ডলার দিতে সম্মত হয়, অর্থাৎ যা প্রয়োজন তার চার ভাগের এক ভাগও নয়। আবার অনেকে বলছেন যে সারা বিশ্ব জুড়ে একের পর এক যুদ্ধ যে চলছে, কোভিড কয়েক বছর হলো মাত্র গেছে, তাতে এর থেকে বেশি বোধহয় পাওয়া সম্ভব ছিল না। এই জায়গায় দাঁড়িয়ে এই এই যে কপ, তাকে বলা হচ্ছে turn around COP, implementation COP, অর্থাৎ ঘুরে দাঁড়ানোর কপ। সত্যি সত্যি আমরা ঘুরে দাঁড়াচ্ছি? প্রথম দুদিন, আজকে তৃতীয় দিনের এখন বেলেমে আমি যখন কথা বলছি আপনাদের সঙ্গে, তখন বেলেমে আজকে বিকেল হয়েছে, সুতরাং এখনো সম্মেলন চলছে। কিন্তু প্রথম দুদিনে যা হয়েছে তার একটা ছোট রূপরেখা আপনাদের সামনে রাখি। প্রথমেই যেটা ভালো জায়গা থেকে শুরু করা যায়, যে এজেন্ডা, যে কোনো কপের গোড়াতে একটা এজেন্ডা অ্যাকসেপ্ট করতে হয়, অর্থাৎ কি নিয়ে কপের আলোচনা হবে। আমাদের অভিজ্ঞতা বলে এর আগের বছরগুলিতে এখান থেকেই গন্ডগোলের সূত্রপাত, যে লস এন্ড ড্যামেজ কি আদৌ আলোচনা থাকবে কি থাকবে না, সেই নিয়ে প্রথম দিনটা কেটে গেছে। কিন্তু এখানে তেমন হয়নি। কপ থার্টির যিনি চেয়ারম্যান অর্থাৎ প্রেসিডেন্ট কপ থার্টির, তিনি অ্যাম্বাসেডর অ্যান্ড্রিয়া, তিনি আগে একসময় নিজে নেগোসিয়েটর ছিলেন, নিজে মন্ত্রী, পলিটিশিয়ান, তো উনি জানেন কি করে সামলাতে হয়, উনি সামলে নিয়েছেন, স্মুথলি শুরু হয়েছে। তারপর যে ঘটনাগুলো ঘটেছে সেটা হচ্ছে যে সবচেয়ে ইম্পর্টেন্ট ঘটনা যে লস এন্ড ড্যামেজ, এই যে ক্ষয় ক্ষতি, তার ক্ষতি পূরণের ব্যাপারটা, যেটা বাংলাদেশের মতো দেশ, ভারতবর্ষের মতো দেশ, ভারতবর্ষের ক্ষতি কম হলেও অন্যান্য যে আইল্যান্ড কান্ট্রির জন্য এটা খুব ইম্পর্টেন্ট। এতদিন অনেক কথা হচ্ছিল, কিন্তু এই লস অ্যান্ড ড্যামেজের টাকা কোথা থেকে আসবে? এই প্রথম লস অ্যান্ড ড্যামেজের জন্য ইউনাইটেড নেশনস তারা প্রকল্প আহ্বান করেছে পৃথিবীর বিভিন্ন দেশের কাছ থেকে। যদিও এখানে একটা বড় যদিও আছে, যদিও বিশেষজ্ঞরা বলছেন যে মাত্র দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার, সেটাতে কিছুই প্রায় হওয়ার নয়, কিন্তু অন্তত শুরুটা হয়েছে, এটাকে খানিকটা আমি বলবো সদর্থক বিষয় বলেই ধরা যাবে। একের পর এক রিপোর্ট বেরোচ্ছে, প্রায় আমি বলবো গুরুত্বপূর্ণ রিপোর্ট গত কপের আগে থেকে কপের আজ অব্দি প্রায় দশটা রিপোর্ট বেরিয়ে গেছে। প্রত্যেক রিপোর্টেই আঙুল উঠছে কিন্তু ফসিল ফুয়েলের দিকে। যত জীবাশ্ম তেল সেগুলো যত পোড়ানো হবে, ততই এমিশন বাড়বে, ততই পৃথিবী সংকটের জায়গায় যাবে। কিন্তু এর থেকে বেরিয়ে আসার রাস্তা এখনো খুব পরিষ্কার নয়, নানান কেউ নানান কথা বলছে। আজকে কিছুক্ষণ আগে কপ প্রেসিডেন্সি প্রেস কনফারেন্স করেছে, তারা সেখানে অ্যাডাপ্টেশনের কথা বলেছে। তারা বলেছেন যে গ্লোবাল গোল অফ অ্যাডাপ্টেশন আমাদের অন্যতম মুখ্য বিষয় যেটা আমরা সামনে আনতে চাই। অ্যাডাপ্টেশন আবারও বলছি কি দক্ষিণ এশিয়ার জন্য, ভারত বাংলাদেশের জন্য, মালদ্বীপের জন্য এদের ক্ষেত্রে খুব জরুরি। সুতরাং অ্যাডাপ্টেশন যদি এখানে একটু এগোতে পারে, অ্যাডাপ্টেশন ফান্ড যেটা অত্যন্ত কম সেটা এগোতে পারে, তাহলে একটা বড় কাজ হবে। সব মিলিয়ে প্রথম দুদিন আমি বলবো আমার অঙ্ক বলে সিক্সটি ফর্টি, অর্থাৎ মানুষ খুব একটা এক্সপেকটেশন নিয়ে বেলেমে আসেননি, এটা খুব পরিষ্কার বাকুর পরে। কিন্তু এখন অব্দি যা হয়েছে তাতে একেবারে বেলেম যে একেবারে সাংঘাতিক ব্যর্থ হবে এমন মনে হয় না। একটা ডেভেলপিং ইকোনমিতে এই কপ হচ্ছে, সুতরাং তার একটা অ্যাডভান্টেজ আছে, অ্যাডভান্টেজ থাকবে। প্রেসিডেন্ট লুলা তিনিও চাইছেন তার একটা খুব পজিটিভ একটা তার তার একটা ছবি সারা পৃথিবীর সামনে রাখতে। শেষ করবো কিন্তু যেটা বলে, সেটা গতকাল সন্ধেবেলা ঘটে গেছে। গতকাল সন্ধেবেলা এখানে যারা ইন্ডিজিনাস পপুলেশন আছেন তারা একটা মিছিল করেন। এরকম মিছিল কপের বাইরে বহু বছর আমি দেখেছি, আমি প্রায় আজ পনেরো বা ষোলো বছর কপ কভার করছি, আমি অনেকবার দেখেছি। কিন্তু যেটা এখানে ঘটলো কালকে, এই সময় আমি এবং আমার কলিগ সাংবাদিক বন্ধুরা ছিলেন কেউ কেউ, এই মিছিলটা হঠাৎ করে তারা নানান ধরনের স্লোগান দিচ্ছিলেন, এখানে প্যালেস্টাইনের ফ্ল্যাগও দেখা যাচ্ছিল। তারপর তারা স্লোগান দিতে দিতে হঠাৎ করে তারা কপের মধ্যে ঢুকে পড়ার চেষ্টা করে এবং এখানকার স্থানীয় পুলিশ যে খুব একটা আটকানোর চেষ্টা করেছে সেটা আমাদের মনে হয়নি কাউকে। আমাদের বরং মনে হয়েছিল হয়তো এই এই যে এই যে আন্দোলনটা হচ্ছে এটা খানিকটা হয়তো জেনে জানিয়েই হচ্ছে, কিন্তু পরবর্তীকালে জানা গেল তেমনটা বোধহয় নয়। যে ট্রাই টু বার্জ ইন, তারা কপের মধ্যে ঢোকার চেষ্টা করেন, ইউনাইটেড নেশনস এর পুলিশ তাদের আটকানোর চেষ্টা করেন, একটা ধস্তাধস্তি হয় কিছুটা, দুজন পুলিশ নাকি আহত হয়েছে, তারপর তারা আস্তে আস্তে বেরিয়ে আসে। এটা কিন্তু প্রথম দুদিনের পর, এবং তারা বারে বারেই যেটা বলেছেন তারা অয়েল লবির এগেনস্টে স্লোগান তুলেছেন, তারা ল্যান্ড গ্র্যাবিং এর এগেনস্টে স্লোগান তুলেছেন, তারা বলেছেন যে পরিবেশের নানান সর্বনাশ হচ্ছে। তাদের রাগ একদিকে যেমন এই ব্রাজিলের বর্তমান সরকারের বিরুদ্ধে, সেমনি বড় বড় ব্যবসা যারা কিনা এই তেলকে কেন্দ্র করে ব্যবসা করছে, মুনাফা করছে, এই মুনাফাখোরদের বিরুদ্ধেও তাদের কিন্তু বক্তব্য আছে। সুতরাং এটা কিন্তু, এই সংকেতটা কিন্তু বিশ্বের যারা তাবড় তাবড় নেতা আসছেন, যারা এখনো আসছেন বা আসবেন, আগামী সপ্তাহে আসবেন এবং শেষমেশ একসঙ্গে বসে সিদ্ধান্ত নেবেন, তারা কিন্তু মনে রাখতে হবে তাদেরকে যে সাধারণ মানুষ কিন্তু সবকিছু নজর রাখছেন এবং তারা কিন্তু এই বিশ্বের তাবড় নেতার যে তাদের যে ভূমিকা, তাতে তারা কিন্তু এখন খুব একটা সন্তুষ্ট নন। সুতরাং আজ অব্দি আজকে অব্দি এইটুকুনি। আমরা আবার সামনের দিনে আপনাদের সাথে কথা বলবো। As I said, finger crossed, hopefully something positive will emerge out from Belém C O P. ধন্যবাদ। কপ থেকে জয়ন্ত বসু, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক বিশ্বনাথ ভট্টাচার্য ক্যামেরাতে। Thank you for your time.